ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। সকল বালাইনাশক ও কীটনাশকের সাথে চার্জ কেন ব্যবহার করবেন, চার্জ এর কার্যকারিতা কী এবং দাম কত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। কৃষি সম্বন্ধে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শীতের মৌসুমে সেরা ফলন পেতে ব্যবহার করুন চার্জ ফসলের সকল স্প্রেতে। চলমান এই শীতের মৌসুমে অনেকে বালাইনাশক স্প্রে করতে পারছেন না বা স্প্রে করলেও বৃষ্টিতে বা শিশিরের পানিতে ধুয়ে যাবার সংখ্যা থেকেই যায়। তাই এই বৃষ্টি ও শীতের মৌসুমে নিশ্চিত যে কোনো বালাইনাশকের সাথে ব্যবহার করতে পারেন চার্জ। চার্জ যে কোনো বালাইনাশকের সাথে স্বল্প মাত্রায় মিশিয়ে নিন। সুপার স্প্লেন্ডার ও সিলিকন সারফেকন্টাইজ চার্জ, যা বালাইনাশককে খুব অল্প সময়ে দ্রুত পুরো পাতায় ছড়িয়ে পড়তে সাহায্য করে, বৃষ্টি ও শিশিরের পানিতে ধুয়ে যাওয়ার রোধ করে। চার্জ ব্যবহারের সুবিধা, বালাইনাশক দ্রুত ব্যাপক জায়গায় ছড়িয়ে পড়ে, ফলে বালাইনাশকের কার্যকারিতা বহুগুণ বৃদ্ধি পায়। বালাইনাশক বৃষ্টি অথবা কুয়াশার পানিতে ধুয়ে যায় না, ফলে কার্যকারিতা অটুট থাকে। বালাইনাশক উদ্ভিদের দেহে দ্রুত প্রবেশ করে ফেলে, ফলে ফসলের রোগ ও পোকার হাত থেকে একদিন পর্যন্ত ফসলের সুরক্ষা নিশ্চিত করে। ইস্পাহানি এগ্রো লিমিটেডের চার্জ 5 মিলি চার্জের দাম 33 টাকা। ব্যবহার বিধি, প্রতি 16 লিটার বালাইনাশকের সাথে ফোঁটা চার্জ মিশিয়ে স্প্রে করুন। ধন্যবাদ।